Baby carrier bag, baby carrier bag খুবই গুরুত্বপূর্ণ যাদের নতুন বেবি হয়েছে। তো তারা এখন বর্তমানে ভ্রমণ করার যুগ, মানুষ এখন খুব সহজেই কক্সবাজার, সিলেট এবং দেশের বাইরেও বেড়াতে যান এবং বাচ্চাদের নিয়ে যেতে চান। সেক্ষেত্রে বাচ্চাদের কমফোর্টেবলি একদম আরামসে সাথে রাখার জন্য যে ব্যাগগুলো তৈরি হয়েছে এগুলো হচ্ছে বেবি ক্যারিয়ার ব্যাগ। এই ব্যাগগুলো আমরা নিয়ে আসলাম আপনাদের সামনে। আমরা সাধারণত বা কম দামি কোনো প্রোডাক্ট এসএস ফিজিও ইকুইপমেন্টের যে ইউটিউব চ্যানেলে আমরা দেই না, আর যেটা কম দামি প্রোডাক্ট দিলেও রিভিউ দিলেও আমরা বলে দিই। হ্যাঁ, তো আমরা বেবি ক্যারিয়ার ব্যাগের মধ্যে আসলে কোনো কম্প্রোমাইজ নাই। আমি বাচ্চার জন্য একটা জিনিস নেব, আসলে কম দামি জিনিসগুলো নেওয়াটা কতটা যুক্তিযুক্ত আপনারা ভালো করেই জানেন। তো কম দামি ব্যাগগুলো আমরা নিয়ে আসি নাই, আমরা মোটামুটি ভালো কোয়ালিটির ব্যাগগুলো নিয়ে আসছি। তো এই ব্যাগগুলো আপনারা দেখতেছেন প্রত্যেকটার ভেরিয়েন্টগুলা কিছু chicco ব্র্যান্ডের আছে, কিছু অন্যান্য ব্র্যান্ডের আছে। তো প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা কমফোর্টেবল, কারণ বাচ্চাদের ক্ষেত্রে আপনারা খুব সফট ব্যাগগুলা ব্যবহার করতে হয়, নয়তো ব্যাগগুলাতে আপনারা বাচ্চাদের চামড়ায় স্কিনে প্রবলেম হইতে পারে, র্যাশ হয়ে যেতে পারে। এজন্য খুব কমফোর্টেবলি সফট যে ব্যাগগুলা বাজারে, এগুলাই নিয়ে আসলাম আমরা। তো এই ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই ব্যাগগুলো এক একটা এক এক কোয়ালিটির, কিছুটা আছে একদম হাই কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির। তো যারা যেই কোয়ালিটি নিতে চান, যে প্রোডাক্টটা নিতে চান, এটা একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে নিচে দেখেন নাম্বারটা দেওয়া আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে পাঠিয়ে দেবেন। হ্যাঁ, তো পাঠিয়ে দিলে আমরা দামটা বলে দেব। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি খরচটা আগে দিয়ে দিবেন। ডেলিভারি খরচটা আগে দিয়ে দিলে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাঠিয়ে দেব। এবং অবশ্যই আমাদের সাথে আস্থা রাখতে পারেন, আমরা সারা বাংলাদেশে খুব সুনামের সাথে 8-9 বছর ধরে ব্যবসা করে আসতেছি। আর আমাদের শোরুমে এসেও প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। শোরুম হচ্ছে ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে। তবে কুরিয়ারে নিলে আপনারা সহজ একদিন পরেই পেয়ে যাবেন, ঢাকার বাইরে একদিন পরেই পেয়ে যাবেন, আর ঢাকার মধ্যে পরের দিন ডেলিভারি হবে। তো এই ব্যাগগুলো দেখতেছেন প্রত্যেকটা খুব কোয়ালিটিফুল ব্যাগগুলার। আমার শুধু কথায় না, আপনারা ব্যাগগুলো হয়তো দেখতেছেন, দেখলেই বুঝতে পারবেন যে খুব সফট, খুব সফট ব্যাগগুলো। এই ব্যাগগুলো খুব সাশ্রয়ী দামে, আমাদের যেহেতু মিটফোর্ডে দোকান, মিটফোর্ডে জানেন হোলসেল মার্কেট, এখানে খুব কম দামের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমাদের কাছে ফিজিওথেরাপি মেশিন সহ বাত ব্যথা, প্যারালাইসিস, জয়েন্টের ব্যথার মেশিন এবং প্রতিবন্ধী বাচ্চাদের কর্নার চেয়ার, উডেন চেয়ার এবং স্ট্যান্ডিং ফ্রেম পেয়ে যাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল বাটনে ক্লিক করে দেন, এসএস ফিজিও ইকুইপমেন্টের সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের ফিজিওথেরাপি মেশিনগুলোর ছবিসহ দাম দেখতে চাইলে আপনারা গুগলে গিয়ে SS physio equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটটা প্রথমে চলে আসবে। আমাদের ওয়েবসাইটে আমাদের গুগল ম্যাপ এবং অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা এই যে SS physio ইকুইপমেন্টে ক্লিক করলেই আপনারা আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইটে ছবিসহ দাম লেখা আছে, ফিজিওথেরাপির সকল ইকুইপমেন্ট। এবং আমাদের দারাজে শপ আছে SS physio equipment নামে। আপনারা চাইলে দারাজ শপে গিয়ে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন প্রোডাক্টের দাম। এবং এই প্রোডাক্টের দাম আপনারা কম বেশি হয়ে থাকে, ফোন দিয়ে জেনে নেবেন। আমাদের ভিডিওতে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।